আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যেই টপিকগুলো নিয়ে আসছি আপনাদের কাছে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি যে আসলে আমাদের কিভাবে পড়াশোনা করা উচিত। কারণ আপনারা হচ্ছে নেক্সট এক মাস পরে পরীক্ষা দেবেন, সেই এক মাসের মধ্যে হচ্ছে আমাদের অনেকগুলো সিলেবাস শেষ করতে হবে। তো দেখুন, সবার হচ্ছে হ্যাঁ প্রভাষক হচ্ছে যারা দিবেন প্রভাষক, তারপর হচ্ছে আপনার সহকারী মৌলভী, এই পরীক্ষাগুলো যারা দিবেন তাদেরকে হচ্ছে প্রচুর পড়তে হবে। যেহেতু দুইটা পরীক্ষা দিতে হবে, দুইটার প্রশ্নগুলো অনেক বেশি আলাদা। সেটা হচ্ছে ফিকায়ের হচ্ছে ইসে বাংলা পড়তে হবে, ফিকা অংশে বাংলা পড়তে হবে, ফিকা পড়তেই হবে বাংলা অংশ। আবার হচ্ছে তারা পরীক্ষা দিবে হচ্ছে আরবিতে, ফিকা অংশগুলো সব আরবিতে লিখবে। তো সেজন্য হচ্ছে তাদেরকে খুব বেশি পড়তে হবে। আরেকটা হচ্ছে এই যে অনুবাদগুলো, কোরআনের অনুবাদ, অনুবাদ সংশ্লিষ্ট প্রশ্ন, তারপরে হচ্ছে হাদিস, হাদিস সংশ্লিষ্ট প্রশ্ন, তাহকিক, এগুলো অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। কারণ practice makes a man perfect, সেটা আমরা জানি। সেজন্য হচ্ছে এগুলো প্র্যাকটিস করতে হবে। আর সবগুলো মানে দেখা যাচ্ছে একটা বই সম্পূর্ণ শেষ করতে হবে। আমরা হয়তো চাই যে হচ্ছে আমরা দাগিয়ে পড়ি কিংবা একটু কম পড়ার চেষ্টা করি, কিন্তু সেটা করলে দেখা যাচ্ছে আপনি হচ্ছে হয়তো কমন পাবেন না। কারণ এইবার পুরো প্রশ্নগুলো হচ্ছে, প্রশ্ন বলেন আর হচ্ছে সিলেবাস বলেন, পুরোটাই আলাদা। পুরোটাই হচ্ছে দেখা যাচ্ছে নিজের মতো করে হচ্ছে এনটিআরসি করেছেন নতুন সিলেবাসের ভিত্তিতে। তাই জন্য কারো কাছে হচ্ছে না আছে হচ্ছে প্রশ্নের কোনো নমুনা, না আছে কারো প্রশ্নের ধারণা। সেজন্য হচ্ছে কি সবাইকেই হচ্ছে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে। দেখুন আরবি প্রভাষকের সিলেবাসটা দেখুন, দুইটি অংশ থাকবে অনুবাদের, একটি দিতে হবে। এখন আপনি কিভাবে পড়বেন, যেহেতু সূরা দিয়েছে এখানে প্রায় চারটা, পাঁচটা সূরা, পাঁচটা সূরার থেকে আপনি হচ্ছে এখানে নির্দিষ্ট করে অনেক সূরা দিয়েছেন যেটা হচ্ছে আপনাদের পড়তে হবে। ইভেন হচ্ছে আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন, তাহকিক, এগুলো সব প্র্যাকটিস করতে হবে। আপনি হচ্ছে যদি একটু স্কিপ করেন তাহলে দেখা যাচ্ছে হয়তো আপনি নাম্বারটা সেভাবে পাবেন না, কারণ হচ্ছে যে প্রশ্ন কমন পড়বে না, প্রশ্ন কমন না পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ হচ্ছে আপনি হচ্ছে একটু শর্ট করে পড়েছেন। এখানে ও প্রশ্নর ধারণা কারো কাছেই নাই, হচ্ছে শুধুমাত্র এনটিআরসি জানেন আসলে। হ্যাঁ, প্রশ্নের ধারণা না, জাস্ট হচ্ছে কমন যে প্রশ্নগুলো দেওয়া যেতে পারে, যে হচ্ছে হ্যাঁ এই প্রশ্নটা আসতে পারে অথবা এই অনুবাদটা আসতে পারে, আসলে এরকম ধারণা তেমন কেউ দিতে পারবে না। সেজন্য হচ্ছে খুব পড়তে হবে। সবথেকে বেশি পড়তে হবে যেটা, সেটা হচ্ছে <clears throat> ফিকা অংশটা, তারপরে হচ্ছে কাওয়ায়েদ যাচাইগুলো খুব ভালো করে দেখতে হবে। অনুবাদগুলো তো পড়তে হবে, কোরআনের অনুবাদ, হাদিসের অনুবাদ, তারপরে হচ্ছে আরবি প্রথম পত্র মানে আরবি সাহিত্যের যে অনুবাদগুলো আছে সেগুলো পড়তে হবে, ব্যাখ্যাগুলো পড়তে হবে। হ্যাঁ, ব্যাখ্যাগুলো মোটামুটি সহজ আছে, কিন্তু তারপরেও তো পড়তে হবে, ওগুলো অর্থসহ বুঝে বুঝে পড়তে হবে। আর যদি সেটা না হয় দেখা যাচ্ছে হয়তো না আপনি কমন ফেলতে পারবেন না। আর কাওয়াই যাচাই কথা যে বলছিলাম, কাওয়াই যাচাইগুলো কিন্তু খুব ভালো করে বুঝিয়ে বুঝিয়ে পড়তে হবে, তা না হলে আপনি হচ্ছে পড়বেন ঠিক আছে, বাট হচ্ছে আপনি হয়তো ভুলে যাবেন, আপনি ওইভাবে লিখতে পারবেন না পরীক্ষার হলে গিয়ে। সেজন্য হচ্ছে খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে কাওয়াই যাচাইগুলো পড়তে হবে, তারপর হচ্ছে ফিকা অংশের প্রশ্নগুলো পড়তে হবে। আর কাওয়াই যাচাই তো অনেক দিয়েছে, দেখা যাচ্ছে সহকারী মৌলবী তো অনেক কাওয়াই যাচাই আছে, আবার প্রভাষকেও আছে। তো দুইটা পড়লেই ইনশাল্লাহ দোনোটা কমন ফেলতে পারবেন। কিন্তু কাওয়াই যাচাই খুব সহজ সহজ দেওয়ার কথা ছিল, আর সহজগুলোই দিবে। আপনি যদি হচ্ছে মূল থিমগুলো জানতে পারেন, গ্রামারের মূল থিমগুলো, যেমন হচ্ছে আমি কিছু কিছু ভিডিও করি, দেখা যাচ্ছে ইসমে মাজদার চেনার উপায়, ইসমে জামে চেনার উপায়, শুধু মাজদারগুলো চেনার উপায়, এই বিষয়গুলো যদি হচ্ছে খেয়াল করে পড়া যায়, এরপর হচ্ছে ইসম কোনটা, ফেল কোনটা, হরফ কোনটা, সেগুলো আমরা জানি। এগুলো যদি হচ্ছে একটু মাথায় রেখে সুন্দর করে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাওয়াজ যাতে সমস্যা হবে না। ইভেন হচ্ছে তারকিবগুলো, তাহকিকগুলো, এগুলো হচ্ছে ট্রাই করতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আর সময় খুবই সংক্ষিপ্ত, এই সময়ের মধ্যে হচ্ছে আপনাদেরকে ধরে ধরে দুইটা সিলেবাসকে একত্র করেই পড়ার চেষ্টা করতে হবে। যেমন যারা দুইটাতে পাশ করেছে তাদেরকে অবশ্যই দুইটা সিলেবাস কম মানে হচ্ছে ব্যালেন্স করে পড়তে হবে। সেটা কীরকম? যেমন হচ্ছে আপনি আজকে পাঁচটা হচ্ছে, পাঁচটা না, পাঁচটা করে পড়লে কম হয়ে যাবে, তারপর পাঁচটা পড়ার চেষ্টা করবেন অবশ্যই। পাঁচটা অনুবাদ পড়লেন প্রভাষকের, আবার পাঁচটা অনুবাদ গিয়ে হচ্ছে পড়লেন সহকারীর, তাহলে হচ্ছে দুইটা ব্যালেন্স করে পড়া হবে। আর যদি একটা বই নিয়ে পড়ে থাকেন তাহলে হচ্ছে কি হবে, দেখা যাচ্ছে একটা বই শেষ হবে কিন্তু আরেকটা বই শেষ হবে না, একটা বই ওখানেই পড়ে থাকবে। সেজন্য হচ্ছে তখন দেখা যাচ্ছে শেষ মুহূর্তে গিয়ে আফসোস করতে হবে। আর সামনে তো অবশ্যই ঈদ, ঈদের সময় অনেকের পড়াশোনা হয় না, তাই এই যে ঈদ শুরু হওয়ার আগে আপনার 16 তারিখ তো ঈদ, তাহলে হচ্ছে সবাইকে টার্গেট করতে হবে অন্তত 12-13 তারিখ পর্যন্ত যেন মানে প্রতিদিন 5 ঘন্টা কমপক্ষে হলেও, যারা ব্যস্ত আমাদের মতো ব্যস্ততা যাদের আছে তারা কমপক্ষে হলেও অবশ্যই 5 ঘন্টা পড়তে হবে।
আর এটার জন্য আসলে অনেক বেশি পড়া উচিত, 5 ঘন্টা খুবই কম হয়ে যায়। চেষ্টা করবেন না অনেক বেশি পড়ার জন্য, মানে 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা পড়ার জন্য, তাহলে ইনশাল্লাহ সবাই হচ্ছে খুব ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।